আসসালামু আলাইকুম এভরিওয়ান, HSC 24 batch, বিশেষ করে তোমাদেরকে বলবো, তোমাদের যেহেতু আজকে ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষাটা শেষ হয়ে গেল, তোমাদের পরবর্তী পরীক্ষা কিন্তু chemistry first paper. Physics second পেপারটা কেমন হলো না হলো এটা নিয়ে ঘাটাঘাটি করার দরকার নেই, ভালো হলো আলহামদুলিল্লাহ, না হলেও সমস্যা নেই। আমাদের সামনের পরীক্ষাগুলোতে ফোকাস করা উচিত। সামনের পরীক্ষাটা কিন্তু হচ্ছে কেমিস্ট্রি প্রথম পত্র, এর মধ্যে কিন্তু মোটামুটি 6 দিনের একটা লং ডিস্টেন্স একটা গ্যাপ আছে। সো এই গ্যাপটার মধ্যে তোমরা কিভাবে পড়াশোনা করবা অথবা কিভাবে পড়াশোনা করা উচিত, একটা জিনিস মনে রাখো, সেটা হচ্ছে কেমিস্ট্রি দ্বিতীয় পত্র অর্থাৎ সেকেন্ড পেপারের আগে কিন্তু বন্ধ মাত্র একদিন। সুতরাং ফার্স্ট পেপারের আগে যেহেতু বন্ধের সংখ্যা টোটাল 6 দিন, সুতরাং এই 6 দিনের মধ্যে প্রথম 2 দিন তোমাদের প্রতি আমার সাজেশন থাকবে, সেটা হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা পড়ে একটু নিজেকে এগিয়ে রাখো, যাতে কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষার আগে প্রেশারটা কম পড়ে। বিশেষ করে এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে আমি কেমিস্ট্রি সেকেন্ড পেপার কোন অধ্যায়গুলো পড়বো? আমার তোমার প্রতি সাজেশন থাকবে প্রথম অধ্যায় পরিবেশ রসায়নটা পড়ো এবং তড়িৎ রসায়নটা পড়ো। আজকে রাত থেকে পড়া শুরু করে দাও, আজকে রাতে পড়ো, আগামীকালকেও পড়ো, এই 2 দিনে দুইটা চ্যাপ্টার অন্তত শেষ করো। আগামী পরশু দিন থেকে ইনশাল্লাহ কেমিস্ট্রি ফার্স্ট পেপার পড়া শুরু করবা। এতে তোমার লাভটা কি, যখন কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়ার বা পরীক্ষাটা চলে আসবে তখন গ্রাজুয়ালি যেটা করবা সেটা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি এবং পরিমাণগত রসায়নটা আগে পড়ে ফেলবা, এবং আগে থেকে যেহেতু বাকি দুইটা চ্যাপ্টারের প্রিপারেশন নিয়ে রাখা আছে, সুতরাং জিনিসগুলো খুব ভালো করে আসলে রিভাইজ দিতে পারবা। সো আশা করি সবাই বুঝতে পেরেছো। তাড়াতাড়ি পড়াশোনায় কিন্তু পড়তে বসতে তাড়াতাড়ি পড়তে বসো, আসলে সামনেই তো পরীক্ষা, সময় কিন্তু বেশি লস করা যাবে না। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।